সংযুক্ত আরব আমিরাতে দুর্ঘটনায় মৃত প্রবাসীর লাশ আখাউড়ায় পরিবারের নিকট হস্তান্তর এবং মরহুমের জানাজা শেষে দাফন সম্পন্ন। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার অন্তর্গত মনিয়ন্দ গ্রামের কৃতি সন্তান সংযুক্ত আরব আমিরাতের অমলকুইন এলাকায় গত ২ মে রোজ বৃহস্পতিবার সংযুক্ত আরব আমিরাতের অমলকুইন এলাকার একটি প্লাস্টিক কারখানায় কর্মরত অবস্থায় বাংলাদেশ সময় বিকেল ৫টার দিকে বহুতল ভবন থেকে পড়ে প্রাণ হারান আনোয়ার হোসেন। নিহতের ৯ দিনের মাথায় কোম্পানির নিজস্ব অর্থায়নে মরহুমের লাশ তার পরিবারের নিকট হস্তান্তর করেন। পরিবারের সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য ২০০৪ সালে সংযুক্ত আরব আমিরাতে পাড়ি জমিয়েছিলেন ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার মনিয়ন্দ ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সভাপতি রেমিটেন্স যোদ্ধা মোহাম্মদ আনোয়ার হোসেন পিছন। মৃত্যুকালে তিনি স্ত্রী, এক ছেলে ও এক মেয়ে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে যান। হাজার হাজার মুসল্লির সমাগমে আজ ১১ই মে রোজ শনিবার বাদ জোহর মনিয়ন্দ উচ্চ বিদ্যালয় মাঠে মরহুমের জানাজার নামাজের পূর্বে সংক্ষিপ্ত ও স্মৃতিচারণ করেন আখাউড়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও পৌর মেয়র তাকজিল খলিফা কাজল, সাবেক উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান মুরাদ হোসেন ভুইয়া, ৩ নং মোগরা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এম এ মতিন, আখাউড়া নাসরিন নবী পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ ইকবাল হোসেন ভুইয়া, উপজেলা ছাত্রলীগ সভাপতি শাহাবুদ্দিন বেগ শাপলু, মনিয়ন্দ ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাজী খালেকুজ্জামান আলমগীর ভুইয়া ও সাবেক মনিয়ন্দ ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম, মনিয়ন্দ ইউনিয়ন ছাত্রলীগের সাবেক তিনবারের সভাপতি মোহাম্মদ মাজিদুল ইসলাম মিন্টু মৃধা সহ মরহুমের ছোট ভাই মনিয়ন্দ ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জালাল হোসেন সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। আখাউড়া পৌর মেয়র তাকজিল খলিফা কাজল বলেন, আনোয়ার হোসেন পিছন ভাইয়ের একমাত্র সন্তান বিএ অনার্সে পড়ে। এই সন্তান এখন আমাদের এবং কসবা আখাউড়া নির্বাচনী এলাকার সংসদ সদস্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক এমপির নিকট তাকে সোপর্দ করব। মরহুমের জানাজার নামাজ শেষে বিশেষ দোয়া মোনাজাত এবং পরবর্তীতে পারিবারিক কবরস্থানে দাফন সম্পন্ন করা হয়। এদিকে একজন রেমিটেন্স যোদ্ধার মৃত্যুতে পরিবার সহ গ্রামে বইছে শোকের মাতম।
আনোয়ার হোসেন পিছন চলে গেছে, আমাদের যেতে হবে। আমাদের জন্য একবার জানাজায় মানুষ দাঁড়ায়নি, উচিত নয়। এই লোকটা তারা আমাদের মাঝে আর কখনো ফিরে আসবে না। আজকে সারা বিশ্বে যখন মানে আর্থিক সংকটে বাংলাদেশে এটা হয় না কেন, আমাদের বেশি মানে রেমিটেন্স যোদ্ধা বেশি বিদেশে আছে, সেই জন্য আমাদের দেশে আর্থিক সংকটটা দেখা যায় না। এবং আনোয়ার হোসেন পিছু ভাইয়ের মতো লক্ষ লক্ষ আমাদের রেমিটেন্স যোদ্ধা দেশের বাইরে আছে। আজকে সেই যোদ্ধা মারা গেছে, আমরা তার বিধি আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ তাআলা ওনাকে যেখানে নিয়ে গেছে আল্লাহ তাআলা ওনাকে যেন সেখানে ভালো রাখে। আর আনোয়ার হোসেন পিছু ভাইয়ের ছেলে আছে, ওনার পরে আমরা এই সন্তান আমাদের, এই সন্তান আমাদের। আমি ছাত্রলীগ করছি, আমার কিছু ভাই ছাত্রলীগ করছে, সাবলু করছে, মুরাদ করছে, আমরা যারা ইকবাল করছি, এই যে আমাদের মিন্টু, আমরা যারা ছাত্রলীগ করছি, আমি দায়িত্ব নিয়েছি কিছু ভাইয়ের পরে ইকবাল যখন দায়িত্ব নিয়েছে, আমার ছাত্রলীগের সভাপতি দায়িত্ব নিয়েছি। তো আমাদের এই দায়িত্ব হবে, এই ছেলেদেরও দায়িত্ব হবে আমাদের। আমরা এই সমস্ত লোকের আওয়ামী পরিবার তার দায়িত্ব নিলাম। আমরা সমস্ত দায়িত্ব দিয়ে দেবো আমাদের অভিভাবকের আইনমন্ত্রী আনিসুল হক সাহেবের কাছে, মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে এই দায়িত্ব তুলে দেবো যে আমরা আনোয়ার হোসেন পিসু ভাইয়ের ছেলের দায়িত্ব আমরা উপজেলা মানে মনিয়ন আওয়ামী লীগ তথা উপজেলা আওয়ামী লীগের দায়িত্ব নিয়েছি, সেই দায়িত্ব আপনার কাছে তুলে দেবো। এই ছেলেটা অনার্স পাস করার পরে আপনার তাই কর্মসংস্থান ব্যবস্থা করে দেবেন। কারণ আমরা জানি যে মাননীয় মন্ত্রী মহোদয় আওয়ামী লীগ যে দাবি করে, সেই দাবি আওয়ামী লীগ কখনো মাননীয় মন্ত্রী কখনো ফেলে নাই।
আমাদের সামনে যে মাইয়াতকে নিয়ে আমরা দাঁড়িয়েছি, ওনার জানাজার জন্য আমরা উপস্থিত হয়েছি। আসলে জানাজায় প্রমাণ করে উনি কেমন ছিলেন। আমরা এই পিছন ভাইয়ের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে, আর ওনার যে পরিবারের যে শোক সেটা যেন সইতে পারে।
আমি ওই যে আমার ভাই প্রায় 20 বছর 2004 সালে প্রবাসে গিয়েছিলেন, যে কোম্পানিতে ছিলেন ওই কোম্পানি অর্থায়নে তাদের সার্বিক সহযোগিতায় আমার ভাইকে আমি 9 দিনের মাথায় আমাদের মাঝে পেয়েছি। বাংলাদেশ আসার পরে বাংলাদেশ প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে আমার ভাইয়ের বাইশটাকে একটা 35,000 টাকার চেক দিয়েছেন। সেজন্য আমি ওই কোম্পানিকে আমি তথা আমার ফ্যামিলির পক্ষ থেকে তাদেরকে চিরকৃতজ্ঞ। তাদের প্রতি যাতে আমরা দ্রুত গতিতে আমার ভাইয়ের লাশটা পেয়েছি, সেজন্য আমি আবারও তাদেরকে ধন্যবাদ জানাই।
News desk, Padma TV.